সবার সঙ্গে কথা বলে সরকারই জুলাই আন্দোলনের ঘোষণাপত্র তৈরি করবে এবং সেটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে, এমন ঘোষণা দেওয়া হয়েছিল অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। তা সত্ত্বেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণা দিয়েছেন যে মঙ্গলবার 31শে ডিসেম্বর শহীদ মিনারে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি চলবে, সেখানে তারা জমায়েত হবেন। তবে সেই জমায়েত থেকে তাদের যে একটি ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল সেটি দেওয়া হবে কি দেওয়া হবে না সেটি নিয়ে এখনও তাদের মধ্যে বিতর্ক রয়েছে, বিতর্ক চলছে। একটি সূত্র বলছেন যে যেহেতু সরকার এই ঘোষণাটি তৈরি করে ঘোষণা দেবেন বলে ঘোষণা দিয়েছেন এবং সরকার যেহেতু এটির দায়িত্ব নিয়েছেন সেটি আমাদের বিজয়, কাজে আমরা সরকারের ঘোষণার জন্য অপেক্ষা করব। কিন্তু বৈঠকে অংশগ্রহণকারী এবং ছাত্রদের আরেকটি অংশ তারা মনে করছে যে না, এখনই ঘোষণা দিতে হবে, যেহেতু আমরা আগেই বলেছি নাও অর নেভার, কাজেই ঘোষণাটি এখনই দিতে হবে। এই নিয়ে নিজেদের মধ্যে এখনও বেশ একটা তর্ক বিতর্ক কিংবা একটা বিভক্তি আছে। কিন্তু মঙ্গলবার শহীদ মিনারে কর্মসূচি পালন করার ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইতিমধ্যে তারা এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণাও দিয়েছে। অবশ্য সরকারের প্রতিক্রিয়া কী হবে সেটি এখন পর্যন্ত জানা সম্ভব হচ্ছে না, কারণ এই ঘোষণাটি এসেছে মধ্যরাতে। সরকারের ঘোষণার জন্য অবশ্যই আমাদেরকে ঢাকার সময় সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। দর্শক, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি গতকালকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম এবং সেখানে আমি উল্লেখ করেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই কর্মসূচিটি ঘোষণা করেছে সেটি নিয়ে দেশের ভেতরে যেমন তেমনই দেশের বাইরে কূটনীতিকদের মধ্যেও একটি প্রতিক্রিয়া হয়েছে এবং বিভিন্ন দেশের কূটনীতিকরা উদ্বিগ্ন হয়ে সরকারের কাছে আসলে জানতে চেয়েছেন যে ছাত্ররা আসলে কি করতে চাচ্ছে, দেশে আসলে কি হবে, দেশে কি কোনো বিপ্লবী সরকার গঠিত হতে যাচ্ছে কিনা, এই সরকারের তাহলে কি হবে, সংবিধান থাকবে কি থাকবে না, এরকম নানা রকম দেশে কি ইসলামী কোনো বিপ্লব হতে যাচ্ছে কিনা বা ইসলামী কোনো গোষ্ঠীর হাতে দেশের ক্ষমতা চলে যাচ্ছে কিনা, এরকম নানা কৌতূহল কূটনীতিকরা দেখিয়েছেন। অন্তত দুজন কূটনীতিক সরকারের উচ্চ পর্যায়ে কথা বলেছেন, এমনকি বর্তমান সরকারের ক্ষমতার অন্যতম স্টেক হোল্ডার, স্পর্শকাতর একটি স্টেক হোল্ডার, তাদের সঙ্গে দেখা করে তাদের উদ্বেগের কথা জানিয়েছেন এবং কথা বলেছেন। দর্শক, আমি আমার গতকালের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে সরকারের দিক থেকে চাপ আছে যেন এই সমাবেশটি, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কর্মসূচিটিকে বন্ধ করা যায় এবং বন্ধ করা না গেলেও একেবারে সাদামাটাভাবে প্রেস মানে মুখ রক্ষার মতো করে একটি কর্মসূচির মধ্যে কিভাবে সীমিত করে ফেলা যায়। আপনারা জানেন যে সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রেস ব্রিফিং করে জানিয়েছে যে সরকার গণঅভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে সরকার ঘোষণাপত্র প্রস্তুত করবে এবং সেটি সরকার ঘোষণা করবে। এবং প্রেস উইংয়ের এই ঘোষণার পরপরই ধারণা করা হয়েছিল এবং সবাই মনে করেছেন এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বক্তব্য এসেছে যে আসলে মঙ্গলবারের কর্মসূচিটি আর হচ্ছে না। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে তারা কর্মসূচিটি স্থগিত করেছে অথবা চালিয়ে যাবে, আনুষ্ঠানিকভাবে সেই সময় পর্যন্ত কোনো ঘোষণা দেওয়া হয়নি। কিন্তু সবাই ধারণা করে নিয়েছেন, যেহেতু সরকার একটি ঘোষণাপত্র তৈরি করার দায়িত্ব নিয়েছেন, সরকার অ্যাকনোলেজ করছেন যে তারা জুলাই গণঅভ্যুত্থানের ব্যাপারে তারাই একটা কিছু করবেন, ফলে ছাত্রদের এই কর্মসূচিটি আর হবে না, এরকম একটি ধারণা নাগরিকদের মধ্যে তৈরি হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সোমবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বাংলা মোটরে তাদের অফিসে বৈঠকে বসেন। সেই বৈঠকটি গভীর রাত পর্যন্ত চলে। বৈঠকে অংশগ্রহণকারী বেশ কয়েকটি সূত্রের সঙ্গে আমার কথা হয়েছে টরন্টো থেকে। আমি ঢাকায় তাদের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি এবং তাদের কাছ থেকে যে তথ্য পাওয়া গেছে সেটি হচ্ছে যে বৈঠকে মূলত মানে স্পষ্টতই দুই পক্ষে অবস্থান নিয়েছেন অনেকেই। কেউ কেউ মনে করেছেন যে যেহেতু সরকার একটি দায়িত্ব নিয়েছেন এবং সরকার বলছেন যে তারা ঘোষণাপত্রটি করবে, এটি হচ্ছে acknowledgement from the government, from the state, so that is আমার একটা প্রাইমারি ভিক্টোরি। কাজে আমরা মনে করি যে এই মুহূর্তে আমাদের আর প্রোগ্রাম না করলেও চলে। কিন্তু অপর একটি অংশ তারা আবার মনে করেছে যে না, যেহেতু আমরা ঘোষণা দিয়েছি, সো আমাদেরকে এই প্রোগ্রাম করতেই হবে। এবং এই বাকবিতণ্ডার মধ্যে আরও একটি প্রসঙ্গ সেখানে উঠে আসে যে আমরা প্রোগ্রাম করলে কেবলই কি একটি প্রোগ্রাম করব, নাকি সেখানে আমাদের ঘোষণাপত্র দেওয়া হবে। ঘোষণাপত্র পাঠের ব্যাপারেও একটি বেশ বড়সড় অংশই সেখানে অবস্থান নেয়। তারা অনড় থাকে যে প্রোগ্রাম করতেই হবে এবং ঘোষণাপত্র দিতে হবে। শেষ পর্যন্ত একটি অনুষ্ঠান করার ব্যাপারে তাদের সিদ্ধান্ত হয়, কিন্তু ঘোষণাপত্রটির ক্ষেত্রে আমি যাদের সঙ্গে কথা বলেছি তাদের বেশ কয়েকজনই বলেছেন যে তারা ঘোষণাপত্রটি কালকেই মানে আজকের সময়, ঢাকার সময় এই সমাবেশে তারা পাঠ করবেন। কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণাপত্র পাঠের ব্যাপারে কেউ কোনো মতামত দেননি। তবে সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে একটু বিতর্ক করতেও দেখা গেছে যে অনেকেই বলছেন গভীর রাতে, ঢাকার সময় গভীর রাতের পর অনেকেই বলছেন যে না, ঘোষণাপত্র দিতে হবে, আবার অনেকে বলছেন যে আমাদের ধীরে যাওয়া ভালো। যাই হোক, শেষ পর্যন্ত কি হবে সেটি দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এই বৈঠক শেষ হওয়ার আগেই মাঝামাঝি একটি সময়ে রাত 12:45টার, ঢাকার সময় 12:45টার দিকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। ঢাকার পত্রিকায় যে খবর ছাপা হয়েছে, আমি প্রথম আলো থেকে অংশটুকু নিয়েছি, সেখানে তিনি বলেছেন যে আমি ওই রিপোর্ট থেকে রাত 12:45টার দিকে, আমি ওই রিপোর্ট থেকে একটু আপনাদেরকে পড়ে শোনাবো। রাত 12:45টার দিকে আব্দুল হান্নান মাসুদ সাংবাদিকদের বলেন, জুলাই বিপ্লবের ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন না করতে পারি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করা হয়েছে, কিন্তু সরকার এটির ব্যাপারে সম্মতি দিয়েছেন, এটা আমাদের প্রাথমিক বিজয়।
তিনি আরও বলেন, আমরা পূর্ববর্তী যে কর্মসূচি দিয়েছি, আমরা বিপ্লবীরা কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হব। সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। আগামীকাল শহীদ মিনারে আহত থেকে শুরু করে শহীদ পরিবার এবং ঢাকা শহরের বাসিন্দারা ৫ আগস্টের মতো অবস্থান নেবে। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে আব্দুল হান্নান মাসুদ যেটি সাংবাদিকদের জানিয়েছেন যে শহীদ মিনারে তারা অবস্থান নেবেন, তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতারা বা ঢাকায় যারা আছেন এবং জুলাই আগস্টের আন্দোলনে যারা আহত হয়েছেন বা শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যরা, তাদেরকে সেখানে নিয়ে আসা হবে, তারা সেখানে অবস্থান নেবেন। তবে এর বাইরে একাধিক সূত্র যাদের সঙ্গে আমি কথা বলেছি তারা বলছে যে হ্যাঁ, এটি সত্য যে অন্যান্য সময় আমাদের এই কর্মসূচিতে যে পরিমাণ লোক হয় এই কর্মসূচিতে অতটা লোক হয়তো হবে না। প্রথমত যেহেতু সরকারের পক্ষ থেকে একটি ঘোষণা এসেছে এবং এক ধরনের একটা কনফিউশনও তৈরি হয়েছে যে আমরা প্রোগ্রামটি করব অথবা করব না, এবং প্রোগ্রামের করার সিদ্ধান্তটাও আমরা নিয়েছি অনেক রাত করে, ফলে আমরা ঠিক সেই অর্থে যে পরিমাণ লোক সমাগম আমরা আশা করেছিলাম সেটা হবে না। তবে ঢাকার আশপাশ থেকে বেশ কিছু লোকজন আসবে, তা ছাত্ররা আসবে, তারা এসে এখানে অংশ নেবেন, সেটি তারা আশা করেছেন, আশা প্রকাশ করেছেন। দর্শক, আবার একই সঙ্গে যে কালকে মানে ঢাকার সময় আজ সকালে ঢাকায় ইসলামী ছাত্র শিবিরের একটি কর্মসূচি রয়েছে। তারাও ইসলামী ছাত্র শিবিরের সেই কর্মসূচিতে সারা দেশ থেকে শিবির কর্মীরা এখন ঢাকায় আছেন, তারা এই কর্মসূচিতে অংশ নেবেন, সেটি আগেও ধারণা করা গিয়েছিল। আমরা এখনও মনে করছি যে তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এবং আরও একটি বিষয় উল্লেখ করা দরকার যে আপনারা জানেন যে এই কর্মসূচিটি ঘোষণার পর ঢাকার রাজনীতিকদের মধ্যেও একটা প্রতিক্রিয়া হয়েছে। প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ বাম অধিকাংশ রাজনৈতিক দলগুলি এই আন্দোলনের প্রতি তাদের রিজার্ভেশন তারা প্রকাশ করেছেন। তবে জামাতে ইসলামী এই কর্মসূচিটিকে সমর্থন করেছেন। ফলে এটিকে অনেকে এইভাবেই দেখছেন যে মূলত এটি জামাত স্পন্সর্ড বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রোগ্রাম। যাই হোক, রাজনীতিকদের মধ্যে এটি নিয়ে আতঙ্ক আছে, আশঙ্কা আছে যে এই কর্মসূচি একটা অস্থিরতা তৈরি করবে। বিভিন্ন মহল থেকে সরকারের উপর চাপও ছিল, সেটি আমি আগের ভিডিওতেও বলেছি। তবে শেষ পর্যন্ত তারা যদি আজকের এই কর্মসূচিটি পালন করে এবং সেটির উপর সেটি নিয়ে সরকারের ভূমিকা কি হবে, সরকার কোনো ধরনের হস্তক্ষেপ করবে কিনা কিংবা আবার আলোচনা করে এটিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে কিনা, সেটি দেখার জন্য আমাদেরকে দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণ আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন। পরবর্তী কোনো ডেভেলপমেন্ট হলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।